বাইরে হালকা বৃষ্টি, ঘরের মেঝেতে একটা পাত্রে শিরীষ কাঠের আগুন। বিছানায় শুয়ে অবসর সময় কাটছিল, হাতে পুরনো অ্যালবাম। হঠাৎ মনে হলো কতদিন দেখি না তোমারে। আকাশি রঙের গেঞ্জিটা পরে বের হচ্ছিলাম, গেঞ্জিতে লেগে থাকা পারফিউমের গন্ধ নাকে আসতেই মনে পড়ল এই গন্ধটা তোমার অনেক পছন্দের। আলগোছে খুলে রাখলাম। বুকের বাম দিকে চিনচিন ব্যথা। বুঝলাম ভালোবাসা দরকার। পশ্চিমের দরজা খোলা, চাতকের মতো চেয়ে আছি। বন্ধ করার আগে হুঁশ ফিরল, আমি তোমার ফিরে আসার অপেক্ষায়। পুরনো বইয়ের শেলফ পরিষ্কার করতে গিয়ে নজর পড়ল ডায়েরির ভেতরের সূর্যমুখীর শুকনো পাপড়ি। আমাকে উপহার দেওয়া তোমার প্রথম ফুল যত্ন করে তুলে রাখলাম।